Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। বেশ গরম পড়ে গেল বলো, সাংঘাতিক গরম পড়ে গেল। আমার তো তোমাদের দেখালাম যে নিচের উইন্ডো এসিটা আমরা চেঞ্জ করে আমরা একটা স্প্লিট এসি কিনছি, সেটা লাগালে তো অবশ্যই দেখাবো, যেহেতু আমি তো ওপরে উঠতে পারছি না। এবার আমার স্প্লিট এসিটা ওপরের ঘরে আছে, আর এই গরমে এসি ছাড়া মানে রাত্রিবেলা ঘুমটা খুব মানে কি বলবো ভালো হচ্ছে না। আর তারপরে এত মশা, এত মশা যে মশাতে মানে দুটো তিনটে ফ্যান চালিয়েও মশা কন্ট্রোল করা যাচ্ছে না। তোমরা আমাকে দেখে ভাবছো যে আমার তো বটিতে বসা, ছুরিতে কিছু কাটা, সেটা তো আমার জন্যে ঠিক নয়। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, হসপিটাল থেকে আসার পর তোমাদের দাদা এঁচোড় এনেছিল। এবার সেই এঁচোড়টাকে তৃষা খুব খারাপভাবে কুটেছিল, ছেলে মানুষ পারে না, তবে কালকে আমায় বলে গেছে যে
না, ও যেভাবে কুটেছিল বাজারের বাজারওয়ালারা যারা বেচে তারা ওইরকমভাবে করে।
না তাও না, এত বড় বড় সে এই আমরা কি করি বলো তো, এই যে পাতলা পাতলা এইগুলোকে সব বাদ দিয়ে দিই, এই যে এইগুলোকে সব বাদ দিয়ে তারপরে দানাগুলোকে বেছে বেছে নিয়ে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট করে এইরকম করে কুটতে হয়। নাহলে আমাদের এটা অভ্যাস তো, আমার শাশুড়ি মা করতেন, মানে খেতে পারি না জানো তো, এরকম বাজারের সেই এত এত বড় বড় এঁচোড় খেতে পারি না এঁচোড়টা। তা তৃষা আমাকে কালকে বললো যে কাকিমা তুমি রেখে দিও, আমি এসে করে দেবো, তুমি যেমন বলছো। আমি দেখে নিয়েছি প্রথম দিন যা এঁচোড় করেছিল, ওরে বাপরে বাপ, ও তো পুরো ফেলা গেছে, কেউ আমরা খেতে পারিনি ওটা। তা আজকে মনে মনে ভাবলাম যে না, নিজেই কুটে নিই, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নিয়ে কুটে নিই। আর দিন রাত বসে থাকতে ভাল লাগে বলো, আমরা কাজের মানুষ, আমরা তো কাজকে ভয় পাই না। আমার একজন মানে আমার হেল্পিং হ্যান্ড আগে কাজ করতো, সে আমায় বলতো, বাবা বৌদি কাজ তোমাকে দেখলে ভয় পাবে, তুমি আবার কি কাজকে ভয় পাবে। মানে আমার এইরকমই অবস্থা, বসে বসে আর ভাল লাগছে না। তা ভাবলাম যে খুব সাবধানে আস্তে আস্তে এঁচোড়টা কুটে নিই, বন্ধুদের সঙ্গেও একটু দেখিয়ে নিই আমি কেমন করে এঁচোড় কুটি।
তুমি কথা বলো কিন্তু আর নিজের হাতের দিকে তাকিয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এঁচোড়টা কোটা কিন্তু একটা আর্ট, এটা বলতে পারি। সবাই কিন্তু এঁচোড় খুব ভালো পরিষ্কার করে কুটতে পারে না। এই দেখো, এই যে দানাগুলো আছে, এই দানাগুলোকে এইভাবে বাদ দিতে হবে, দেখেছো? এই যে এই প্লেন দানাটাকে বার করে নিলাম।
এই যে দেখো, এর গায়ে কিছু লেগে থাকবে না। হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে বড্ড চটচট করবে। এই যে এইভাবে বাদ দিতে হবে। এইগুলোকে কি একটা বলে, ভুদ্রি নাকি কি একটা বলে। এইগুলো থাকলে তরকারি করার সময় না, তোমরা যত ভালো করেই তরকারি করো, এঁচোড়টা তো নিশ্চয়ই কেউ সেদ্ধ করে নেবে, কেউ ভাপিয়ে নেবে, অবশ্যই করবে সেটা, নাহলে তো শক্ত শক্ত থাকবে। সেটা করলেও দেখবে এই যে এই জিনিসগুলো কেমন সেই ঝোলে ভেসে ওঠে, আর সেইগুলো একদম খাওয়া যায় না। বললাম হাসপাতাল থেকে আসার পর তৃষা করেছিল, সে মানে আমরা তো কেউ খেতে পারিনি, ওই তোমাদের দাদা একটু একটু নিয়ে নিয়ে খেয়েছে, এই পর্যন্তই মানে খাওয়া হয়েছে, তারপরে যা ছিল ফেলে দিয়েছে। তখন মেয়েরাও ছিল।
তারপরে নুন তেল মশলা নেই, সে সাংঘাতিক খাবার ছিল।
হ্যাঁ, আবার তাতে তো আবার নুন নেই, তেল নেই, মশলা নেই, মানে বেশ সাংঘাতিক এঁচোড় হয়েছিল আর কি। তা আজকে যেহেতু শনিবার, আজকে তো তোমাদের তো কদিন ধরেই বলছি শনিবারটা একটু একদম নিরামিষেই থাকো, ভালো হবে আর কি।
কমপ্লিট নিরামিষ।
মানে যে যেটা বলছে শুনছি, নিজেরাও চেষ্টা করছি করার। তা আজকে এটা কি তৃষাকে বলবো একটুখানি আদা বাটা দিয়ে করতে, আদা বাটা আর হিং দিয়ে যদি নিরামিষ এঁচোড়ের ডালনা করো না, যেটা আমি তোমাদের একবার দেখিয়েছিলাম অনেকদিন আগে, নিরামিষ কি বলে পাঁঠার মাংস দেখিয়েছিলাম যখন করছিলাম। তা দারুণ, ওই নিরামিষ পাঁঠার মাংসের মতো খেতে হয় এটা। টমেটো, একটু টক দই, তারপরে একটুখানি হিং আর একটু আদা বাটা দিয়ে করলে। তা গুছিয়ে করে দেখো, সবসময় পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা এঁচোড়টা খাই, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু এইরকম করে দেখো খুব ভালো লাগবে। যাই হোক, তৃষা আসার আগে ইচ্ছা আছে যে এইটাকে সেদ্ধ করে রেখে দেবো, তাহলে ও বেচারি এসে আর ধরপড় করতে হবে না, সেদ্ধ করা থাকলে চটচট করে ও রান্নাগুলো করে নিতে পারবে। পাঁচ বাড়িতে কাজ করে বলো, ওকেও তো একটু হেল্প করতে হবে। ও আমাকে এসে বরঞ্চ বকাবকি করে যে কাকিমা তুমি কেন এত কিছু আমার জন্য করে রেখে দিয়েছো, আমি এসে করব, হ্যাঁ তাহলে তুমি আমাকে ডেকেছো কেন?
আস্তে আস্তে নিয়ে হাতের দিকে।
আমি কালকেই বলেছে, তা আমি বলছি কাউকে রাখার ক্ষমতা আমার ভগবান দেয়নি গো, কাউকে রাখার ক্ষমতা দেয়নি, তুমি আমার জন্যে ভালোবেসে এইটুকু করে দিচ্ছ, আমরা খেতে পাচ্ছি, এতেই আমরা মানে কৃতজ্ঞ। তা যাই হোক, একটু গুছিয়ে গুছিয়ে রোজই করে রাখি।
কিছু কাটাকুটি হলে কাকু কেটে রাখে, কাকু তো আর এঁচোড়টা কুটতে,
যেমন তুমি এঁচোড়টা কেটে উঠে যাও, আলুটা আমি ছাড়িয়ে কেটে দেবো।
হ্যাঁ, আর তোমাদের দাদা তো আর এঁচোড় কুটতে পারবে না, এটা পসিবল না। আলু ফালু পিলারে ছাড়িয়ে ঠিকঠাক করে করে দেয়। এই আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, একটু গল্প করলাম, একটু বক বক করলাম, বেশ সময়টা ভালো করে কেটে গেল। একটু আগেই সময় বসে বসে মনে হচ্ছে যে মাথাটা কেমন দুলছে, যেমনি তোমাদের সঙ্গে কথা বলাটা আরম্ভ করলাম না, শরীরটা ভালো হয়ে গেল, বিশ্বাস করো। মানে তোমরাই আমার ওষুধ, এটা আমার মনে হয় আর কি। এইভাবেই দাদা বৌদির পাশে থাকো। তবে একটা কথা বলবো বন্ধুরা, প্লিজ একটু মানে আমার ভিডিওগুলো তোমরা যদি একটু শেয়ার করো, তাহলে ওই 100 থেকে কিছু লোক বেশি দেখবে আর কি, তাহলে আমার করতে ভালো লাগবে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম। কেন বলো তো, একটু সময় বাঁচিয়ে রেখেছি। আজ শনিবারের আড্ডা, সকালবেলার দিকে না আর চা খেতে খেতে আর আড্ডাটা হয় না, কারণ তৃষা আসে, তারপরে আমার যে ঘর মুছে টর মুছে সে আসে, নানান রকম অসুবিধের জন্যে মানে এই চটজলদি তোমাদের সঙ্গে গল্প করে মনটা পোষায় না। তা দাদাকে বললাম যে একটুখানি রেখে দাও সময়, বন্ধুদের সঙ্গে বেশ গুছিয়ে একটুখানি গল্প করব। শনিবারের আড্ডা গল্প না করলে চলে বলো, একটু তো গল্প করতেই হবে, না করলে আমাদের মনটাই বা কি করে ভালো থাকবে, দাদার মনটা ভালো থাকবে কি করে, আমার মনটা কি করে ভালো থাকবে। তোমরা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো তো আমরা দারুণ এনজয় করে করে পড়ি। আমি নিজেকে ভীষণ মানে একজন ভাগ্যবান বা ভাগ্যবতী মনে করি যে আমার এত ভালো ভালো বন্ধু আমাদের সঙ্গে আছে। তা যাই হোক, প্রচণ্ড কিন্তু গরম পড়ে গেল, দেখেছো তো, মানে আর থাকা যাচ্ছে না। জাস্ট ভিডিওটা করছি বলে ফ্যানটা নিভিয়ে বসেছি, যেন গা দিয়ে আগুন বেরোচ্ছে। আর আমরা এই গরমকালে না নিচের দিকে থাকি, মানে নিচে থাকি না, ওপরে চলে যাই। এবার ওপরে তো এখন উঠতে পারছি না, ওপরে একদম সাউথ ফেসিং বাড়ি তো আমাদের, খুব হাওয়া দেয়, কিন্তু নিচে তো একটু মানে বদ্ধ টাইপের। তারপরে ওদের ফ্ল্যাটটা হয়ে গিয়ে আরোই যেন কৌটোর মতো হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই আমার, এখন আমাদের নিচে কোনো এসিও নেই, বুঝতেই পারছো, খুব কষ্টে আছি এখন। তা ঠিক আছে, সবটাই
এসি ছিল, এসিতে প্রবলেম হচ্ছে, ওটা 2006 সালের উইন্ডো এসি যেটা তোমাদের দেখিয়েছি, সেটা এখন ম্যাল ফাংশন করছে, মানে আধ ঘন্টা 20 মিনিট ঠিকঠাক ঠান্ডা দেয়, তারপরে হঠাৎ গরম হাওয়া বেরোতে শুরু করে, আবার ঠান্ডা হাওয়াও দেয়।
সে তো তুমি তো দেখিয়েছো। হ্যাঁ, আবার কিছুক্ষণ বাদে ঠান্ডা হাওয়া দেয়, এইরকম।
কিন্তু গল্প হচ্ছে এইভাবে তো চলবে না, সেই জন্য আমরা ওটাকে অবসোলেট করে তার বদলে একটা স্প্লিট নেওয়ার চেষ্টা করছি।
কালকে আসবে, তা এলে একটু নিজেরা একটু শান্ত হবো। অ্যাকচুয়ালি কি বলতো, এখন এসিটা না একটা ম্যান্ডেটরি হয়ে গেছে। মানে তুমি পেটে খাও না খাও, যা হোক দিয়ে পেটটা বোঝাই করো, কিন্তু এসিটা ছাড়া যেন এখন আর চলছে না। দিন দিন এত উষ্ণায়ন, মানে এই উষ্ণায়নে আমরা পুরো পাগল হয়ে যাচ্ছি, সেটা তোমরা সবাই জানো। আর চৈত্র সেল তোমরা কেমন কেনাকাটা করলে একটু বলো। আমার তো সব সময় মাথার মধ্যে ঘুরঘুর করছে চৈত্র সেলটা চলে যাচ্ছে।
না, শ্রীপর্ণা বলেই দিয়েছে যে এখন ব্যস্ত হলে হবে না।
হ্যাঁ, আমার অনেক বন্ধু বলেছে ব্যস্ত হলে হবে না, এবছর না হলো তো কি আছে, পরের বছর হবে। যাই হোক, চলেও তো যায় গেছে বোধহয়, চৈত্র মাস বোধহয় শেষও। হ্যাঁ,
14 তারিখ, 14ই এপ্রিল পয়লা বৈশাখ হলে তার আগের দিন শেষ হয়।
আচ্ছা, হ্যাঁ, মাথা থেকে সব ভুলে গেছি জানো। অ্যাকচুয়ালি কি বলতো, হসপিটালে গেলে আমি এটা লক্ষ্য করেছি, ওই রুগীদের সঙ্গে থেকে থেকে তারপরে নিজের রোগের জ্বালা করতে করতে বেশ অনেক জিনিস না মানে মাথা থেকে ইরেজ হয়ে যায়। এটা আমি দেখেছি। আমি তো কখনো হসপিটালাইজড হইনি, এই ফার্স্ট টাইম হলাম আর কি, আমার জীবনের অভিজ্ঞতা।
কাউকে যেন হতে না হয়, ঈশ্বরের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে।
তা একদম একদম। তা যাই হোক, চৈত্র সেলের কথাটা বলছি, এবারে তো চৈত্র সেল হয়ে গেল। ওই ইউটিউবে দেখে দেখেই মনটা শান্ত হচ্ছি যে কি এখন মার্কেটে চলছে, কেমন ট্রেন্ড, কি লোকে কিনছে, এইগুলো বসে বসে ইউটিউবে একটু একটু দেখি, মনটা হতেই আনন্দ হয়ে যায়। আর সব থেকে বড় কথা কি বলতো, আলমারিতে না প্রচুর শাড়ি পড়ে আছে, কোথায় আমরা যাই বলো। আর এখন তো পুরো বাড়িতে বসাই, এখন 6 মাস তো আমি আর দাদা কোথাও নড়তে পারবো না, যদিও দাদার জন্যে খুবই খারাপ লাগে, কারণ মানুষটা বেড়াতে, ওর একটাই চাহিদা, বেড়াতে খুব ভালোবাসে। তা বলে যে খুব একদম বড় সড়ো বেড়ানো তা না, দার্জিলিং দীঘা পুরী গেলেই দাদা খুশি, দাদা অল্পতেই খুশি হয়। আর একটাও জিনিস হচ্ছে, আমাদের সময় চৈত্র সেলে যখন ছোট ছিলাম এত তো কিছু হতো না, হয়তো একটা ছিটের জামা হলো, আবার আগেকার দিনে সেই টেপ ফ্রক টাইপের একটা জামা কিনে দিত, আমার খুব মনে আছে মা কিনে দিত চৈত্র সেলে একটা টেপ ফ্রক টাইপের একটা জামা কিনে দিত, সেইটা নিয়েই কি আনন্দ। চৈত্র সেলে জামা হয়েছে, একটা টেপ ফ্রক পরিয়ে গায়ে বেশ থুপে থুপে পাউডার ফাউডার দিয়ে, দুটো আমার চিরকালই ভীষণ চুল ছিল, দুখানা বড় বড় করে বেঁধে দিত দুদিকে, কি আনন্দ যে চৈত্র সেলে একটা টেপ ফ্রক হয়েছে। সেই দিনগুলো আজকেই সকালবেলা মনে করছিলাম বসে বসে, বেশ মজা লাগছিল ছোটবেলার কথাটা মনে।
কেটে করতে হবে।
তবে পয়লা বৈশাখে নতুন শাড়ি পরা কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার বলো, এই প্রচণ্ড গরম, তারপরে ওই নতুন শাড়ি, মানে ভাবলেই শরীর খারাপ হবে। আবার অনেক তো সোনার দোকানে বলো, এখানে ওখানে আমাদের সব নেমন্তন্নও থাকে।
তো এইভাবে চলুক। আর একটা জিনিস, আজকে যে সাংঘাতিক দিনের শুরুয়াত, মানে আজকে প্রথমত সূর্যগ্রহণ গেছে এবং এই অমাবস্যা এবং এই 29 তারিখ থেকে 14 তারিখ তোমাদের সবাইয়ের উদ্দেশ্যে সাবধান বাণী।
অমাবস্যা। যাক, এত ভাবছি না। আমার বন্ধু পৃথা আমাকে বলেছে যে একদম এসব রাশি চক্র নিয়ে ভেবো না, অ্যাকচুয়ালি
হ্যাঁ, রাশিচক্র এখন তুলে রাখো, মুখে হাসি, হ্যাঁ, আর হই হই, হ্যাঁ, মুখে হাসি আর আনন্দ নিয়ে জীবন কাটাও।
আর বুকে রাশি নিয়ে চললেই হবে। আর একটাও জিনিস হচ্ছে, আমি কিন্তু এইগুলো নিয়ে কখনোই এত চর্চার মধ্যে থাকতাম না। এখন ওই যে বলি, মেয়ে মাথার মধ্যে কুকুর কুকুর করে পেরেকটা ঢুকিয়ে দেয়, সেটা যেটা আমার মাথায় চলছে সেটাই তোমাদের সামনে বলি। দাদা একটু বিশ্বাস টিশ্বাস করে এসব, একদম বলবো না যে করে না, দাদা খুব ঠাকুর ভক্ত, খুব বিশ্বাস।
না, আজকে যখন গ্রহণ শুরু হয় আমি গোপালের কাছে বসে ধুনো ধূপ প্রদীপ জ্বালিয়েছিলাম, জ্বালিয়ে প্রার্থনা করেছি, শাঁখ বাজিয়েছিলাম ঠিক দুপুর 2:20-তে এবং 6:30টায় ছেড়ে যাওয়ার সময়ও
তারপরে শাঁখ টাক বাজিয়ে, আর আমাকে দাদা বলছে দুপুর 2টো থেকে আর 6:30 পর্যন্ত ঘুমো, একদম নড়বে না চড়বে না উঠবে না। আমি পসিবলই না, আমার ঘুম শরীরে ভীষণ কম, ওই অতক্ষণ ধরে আমি পারবো না শুয়ে থাকতে। আবার যখন সূর্যগ্রহণ ছাড়লো তখন দাদা আবার উঠে শাঁখ ফাঁক বাজিয়ে তারপরে
বৌদিকে ছেড়ে দিলাম, বৌদি আবার সন্ধ্যারতি দিল।
আরও এটা হয়ে গেছে কি বলতো, আমার শরীর খারাপের পর থেকে আরও যেন বেশি বেশি করে দাদা মানছে, আর আমার মনের মধ্যে না ওইগুলোকে পুরো ঢুকিয়ে দিচ্ছে যে সত্যি কথা তো এই এই ব্যাপার। আমি প্রচুর অ্যাস্ট্রোলজি নিয়ে এখন দেখছি কি কেলেঙ্কারি করেছে। আবার দাদা মাঝে মাঝে বলছে বাবা টিঙ্কু অ্যাস্ট্রোলজি, আমার এখন এইরকম হাল হয়েছে, কাজ নেই তো খই ভাজ আর কি এই অবস্থা।
যাক, তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে তো শনিবারের আড্ডা, শনিবারের আড্ডায় একটু আধটু গান তোমাদের আমি শোনাই, জানি না কতটা পারবো। আমি আবার আসছি, তোমাদের এক কলি দু কলি একটু শুনিয়ে দেবো, কারণ এই মানসিক অবস্থায় বৌদিকে পুরোপুরি ফিট করার তাগিদ, তোমাদের সকলকার যে প্রার্থনা, প্রচুর ঘাটুনি চলছে সংসারে, অনেক ক্ষেত্রে সময় পাই না ভালো করে, বৌদির দেখাশোনো, টাইমে ওষুধ খাওয়ানো, সংসারের বিভিন্ন রকম কাজকর্ম, তারপরে বৌদি পছন্দ করে একটু মোছামুছি পরিষ্কার করা, সেগুলোও করছি।
প্রচুর খাটুনি যেটা, তবে আমি ভালো আছি, মানে আমার শরীরে আমি কিছু বুঝতে পারছি না।
ওভারঅল গাছে জল দেওয়া, ওপর নিচু, ওভারঅল আমি খুব লোডে আছি। এই মানসিক অবস্থায় কতটা শোনাতে পারবো জানি না, কিন্তু আমার একটা দায়বদ্ধতা আছে, আমি চেষ্টা করছি খুব অল্প হলেও তোমাদের সঙ্গে থাকা।
আর আমার বন্ধুরা তোমার গান শুনতে ভালোবাসে, তোমাকে একটু তো শোনাতে হবে।
কারণ হ্যাঁ, এটাই মেন কারণ। আমার বন্ধুদের, তোমাদের সকলকার অনুরোধই আমি এটা শুরু করেছিলাম। আমি তো বাথরুম সিঙ্গার, গাইতে জানি না এবং গান কোনোদিন শিখিনি, কিন্তু তোমাদের এই ঋণ, তোমাদের এই যে ঈশ্বরের কাছে সবাই মিলে প্রার্থনা করছো, প্রতিদিন লিখছো, বিশেষ করে মানে কারোর নাম আলাদা করে বলার নয়, কিন্তু পৃথা যেভাবে বৌদিকে সাবধান বাণী দেয়, মনের জোর বাড়াতে সাহায্য করে, ভাবা যায় না। প্রত্যেকেই আছেন, হ্যাঁ, আলাদা করে কারোর নাম বলছি না।
আর ভিডিওটা একটু যদি তোমরা শেয়ার করো তাহলে আমাদের একটু সুবিধে হয়, তোমাদের জানা শোনা কাউকে যদি শেয়ার করো, কারণ আমার ভিডিও সত্যিই ভিউ কিছু কম কিছুই হয় না, তার তো হয় না যখন টাকা পয়সা তো কোনো গল্পই নেই, ছেড়ে দাও হাজার সাবস্ক্রাইবার
যাক, মধ্যে শেষে এনে দিয়ে আমাদের টাইম বেশি নেই, আমি হয়তো গান একটু শোনাবো, কিন্তু তার আগে বলি আমাদের আজকের ভিডিওর অনেক আগে একটুখানি বলে রাখছি, এটা শেষ করতে চলেছি আমরা, আমার গান দিয়ে শেষ হবে। এবং তোমরা সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট মাস্ট, কমেন্ট লিখো এবং লাইক করো, যাতে আমরা তোমাদের নিয়ে পথ চলার যে অঙ্গীকার করেছি সেটাতে আমরা আরও বেশি মনের জোরে দৌড়তে পারি। খুব একটা সাবস্ক্রাইবার বিরাট বাড়ছে না এবং তোমাদের কমেন্টও আমরা যা আশা করি সেই অনুযায়ী পাচ্ছি না। প্রথম দিকে যেটা হচ্ছিল, ভিউও যে খুব একটা বিরাট হচ্ছে তা নয়, এটা তো কোনো ভিউ নয়।
বা ভিউও তো তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে, 130, 100, 150 এতে কিছু হয় না।
ইউটিউবের আমাদের সমবয়সী ইউটিউব যারা হ্যান্ডেল করেন তাদের প্রায় কি বলবো মানে প্রায় 450-500 মিনিমাম হয়, বা 1000 1500ও হয়।
না না আরো বেশি, 1000, 1500, 2000,
আমাদের ভিউ সেই অনুযায়ী হয় না, আমরা ইউটিউবের কারোর সেইভাবে সহযোগিতা পাই না।
ওই আর কি। ভালোবেসে তোমাদের কাছে আসা, না না এটা না, ভালোবেসে তোমাদের কাছে আসা।
তবে আজকে ভালো লাগলো, এক ভদ্রমহিলা আমাদের বন্ধু হয়েছেন নতুন লখনৌ থেকে, তাকে welcome. সবাই ভালো থাকুন, আমরা আবার আসছি।
Thank you, thank you so much আমার নতুন বন্ধুকে।
হ্যাঁ, অভিমান সিনেমা থেকে হিন্দি ছায়াছবি, অমিতাভ বচ্চন, জয়া ভাদুড়ীর অভিমান। हो तेरे मेरे मिलन की ये रना, हो तेरे मेरे मिलन की ये रना, नया कोई गुल खिलाएगी, नया कोई फूल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना, देखो ना देखो ना तेरे मेरे मिलन की ये रना। आ।
नन्ना सा गुल खिलेगा अंगना, सुनी बैया सजेगी सजना। सुनी बैया सजेगी सजना। আজকের মতন এইটুকুই গেয়ে শোনালাম, কারণ আর দমে পাচ্ছি না, আর মন মেজাজও ভালো নেই যে তোমাদেরকে একটু গানের মধ্যে রাখবো তো যাতে তোমাদের ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সবাই কিন্তু সাবধানে থেকো, আনন্দ খুশি খাওয়া দাওয়া হই হই সব করো, কারণ জীবন ছোট্ট, জীবন এত বড় নয়। এই জীবনকে যতটা পারো লুটে পুটে নাও, ভালো করে আনন্দ করো, উৎসব করো, যতদিন বাঁচবে আনন্দ করে বাঁচো, হই হই করে বাঁচো। চিন্তা টেনশান এসব থাকবেই, এগুলোকে ওভারকাম যে করতে পারে সে তো মহাপুরুষ। আমি চেষ্টা করতাম, ভেবেছিলাম হয়তো মনটাকে অন্যমনস্ক রাখলে নিজেকে ভালো রাখা যায়, কিন্তু পারিপার্শ্বিকতায় যে বৌদির অ্যাবসার্ড জিনিস হলো সেটাতে আমি অত্যন্ত ভেঙে পড়েছি। তো যাই হোক, ঈশ্বরের কাছে ডাকি যেন তোমাদের নিয়ে বাকি পথটা চলতে পারি যতদিন নিঃশ্বাস পড়বে। দেখা যাক, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল।
আর তোমাদের হাতটা কিন্তু আমাদের হাতের সঙ্গে একদম শক্ত করে রাখতে হবে, একদম আমাদের ছেড়ে গেলে চলবে না, কারণ আমাদের বয়স হয়েছে, একটু শক্ত করে ধরে রাখো, আমরাও আছি তোমাদের পাশে।
সবাই ভালো থেকো, good night, tata and bye.